শুরু করব একটা তলের উপর কোনো বস্তু রেখে তলটাকে যদি আমরা ত্বরণশীল করতে চাই, সেক্ষেত্রে এই তলটা যে পরিমাণ ঊর্ধ্বমুখী বল জেনারেট করবে সেই ঊর্ধ্বমুখী বলটার হিসাব নিকাশ। তাহলে ধরুন আমি একটা বস্তু এখানে কোনো একটা তলের উপরে রাখবো, এটা হচ্ছে একটা এম ভরের বস্তু। তাহলে এই বস্তুর ভর কত? এম। এখন আমি এই বস্তুটা এইটাকে রাখছি একটা তলের উপরে, তাহলে বস্তুটা ধরে নিয়ে একটা তলের উপরে আছে, তলটা আমরা এখানে আঁকি। বস্তুটা ধরেন এখানে একটা তলের উপরে আছে, এই জায়গায় একটা তলের উপরে বস্তু আছে, সেটা হচ্ছে তল, তলের উপরে রাখা বস্তুটা। এখন এই যে বস্তুটা আছে, বস্তুটার ওজন mg কোন দিকে কাজ করবে? বস্তুটার ওজন mg সোজা নিচের দিকে কাজ করবে। তাহলে বস্তুর যে ওজন mg সোজা নিচের দিকে কাজ করে। এখন এই তলটা বস্তুটাকে ধরে রাখার জন্য একটা ঊর্ধ্বমুখী বল, নর্মাল ফোর্স বলা হয়, আমরা এটাকে বইপত্রগুলা আর আকারে প্রকাশ করেছে, যেহেতু আমাদের বইপত্রগুলো আর দিয়ে প্রকাশ করেছে আমরা এখানে আরই লিখব। তাহলে এই যে তলটা আছে, এই তলটা এই বস্তুটাকে ঊর্ধ্বমুখী যে প্রতিক্রিয়া বল দিবে, অ্যাকচুয়ালি এটাকে অভিলম্ব বল বলা হয়, সেই অভিলম্ব বলটা ধরলাম এখানে R1। তাহলে এখন যদি আমাদের এই তলটা এ ত্বরণে ঊর্ধ্বগামী হয়, এই তলটা এ ত্বরণে ঊর্ধ্বগামী হচ্ছে, তাহলে অবশ্যই R1টা ওজন mg এর থেকে বড় হবে। So R1 minus mg equals to ma। তাহলে এখান থেকে আমরা যে R1টা পাবো, ঊর্ধ্বমুখী যে অভিলম্ব বল, সেটা m into g plus a। তল যে অভিলম্ব বলটা কাকে দিচ্ছে, বস্তুটাকে দিচ্ছে, সেটা হচ্ছে R1 equals to m g plus a। এখন একটা জিনিস মাথায় রাখবো আমরা, একটা তল অভিলম্ব যে পরিমাণ বল দিতে পারে, এই বলটা যদি তলের সহ্য ক্ষমতার থেকে বেশি হয়ে যায় তাহলে তলটা কিন্তু ভেঙে যাবে। সো যদি ত্বরণে তলের উপরে কোনো বস্তু রেখে ত্বরণশীল করি তলটাকে, সেক্ষেত্রে একটা নির্দিষ্ট মানের ত্বরণের থেকে বেশি ত্বরণে তোলা যাবে না, কারণ ত্বরণ এর মান যত বাড়বে, দেখেন ত্বরণ এর মান যত বাড়বে, তল কর্তৃক বস্তুকে প্রদত্ত যে অভিলম্ব বল সেটা বাড়বে। এর অভিলম্ব বলটা যদি তলের সহ্য ক্ষমতার বেশি হয়ে যায় তল ভেঙে যাবে। আর যদি এই গোটা তলটা অ্যাকচুয়ালি উপরে বস্তুটাকে রেখে এ ত্বরণে নিচের দিকে নামতে শুরু করে তখন কি হবে? তাহলে বস্তুটা এখানে আছে, এই বস্তুটা তলের উপরে আছে, এটা হচ্ছে তলটা, এটা হচ্ছে তল। তাহলে বস্তুর ওজন mg সোজা নিচের দিকে কাজ করছে, আর তলটা এখানে এই যে বস্তুকে অভিলম্ব যে বল দিচ্ছে সেটা এবার R2। এবার গোটা তলটা যদি এ ত্বরণে নিচে নেমে আসে, তার মানে বস্তুটাও কত ত্বরণে নিচে নেমে আসতেছে? এই বস্তুটা যে ত্বরণে নেমে আসতেছে নিচে সেটা হচ্ছে এ। তাহলে অবশ্যই mg R2 থেকে কি হয়ে যাবে? বড় হয়ে যাবে। তাহলে mg minus R2 সমান ma। তাহলে এখান থেকে আমরা যেটা পাবো R2 equals to m into g minus a। তার মানে যদি আমরা একটা তলের উপরে একটা এম ভরের বস্তু রেখে তলটাকে নিচের দিকে এ ত্বরণে গতিশীল করি, তাহলে এই যে তল যে অভিলম্ব বলটা দিবে সেই অভিলম্ব বলটা স্বাভাবিক যে ওজন আছে সেই ওজন থেকে, বস্তুর ওজন থেকে অভিলম্ব বলের মানটা কমে আসবে। সো দেখেন এগুলো কিন্তু আগের সিনারিওগুলাই। সো আমরা যখন লিফটে একটা বস্তু রেখে লিফটটা একটা ত্বরণে উপরে উঠতেছে বা নিচে নামতেছে, সেখানে যে সিনারিও ছিল এই সিনারিও কিন্তু একই সিনারিও। এখন আসেন একটু গাণিতিক সমস্যায় যাই। আমরা একটা গাণিতিক সমস্যা করব। দেখেন কোশ্চেনটা পড়ি। একটি কাচের পাত সর্বোচ্চ 400 newton বল সহ্য করতে পারে। আপনি একটা কাচের পাত নিচ্ছেন, সে সর্বোচ্চ সহ্য করতে পারে কত newton বল? 400 newton বল। তাহলে সর্বোচ্চ সহ্য ক্ষমতা, সর্বোচ্চ সহ্য ক্ষমতা আমাদের 400 newton. কাচের পাতের উপর সর্বোচ্চ কত ভরের বস্তু রেখে পাতটিকে 3 মিটার পার সেকেন্ড স্কোয়ার সমত্বরণে ঊর্ধ্বমুখী করা যাবে? তার মানে আপনি 400 নিউটনের থেকে বেশি ঊর্ধ্বমুখী বল ক্রিয়েট করতে পারবেন না। তাহলে এইটা তো একেবারে চমৎকারভাবে আর মাইনাস mg সমান এম এর সিনারিওতে পড়ে যায়। তাহলে R equals to m into g plus a। তাহলে এখানে আরটা কত newton? 400 newton. এম কত আমি জানি না, এমটা বের করতে হবে। জি হচ্ছে 9.8 আর এ হচ্ছে 3। তাহলে এখান থেকে এম বের করব আমরা 400 ডিভাইডেড বাই 9 3 12.8 এত কিলোগ্রাম। তাহলে আমি সর্বোচ্চ কত কিলোগ্রাম ভরের বস্তু? 400 ডিভাইডেড বাই 12.8, এটা দিবে আমাদেরকে 31.25 কিলোগ্রাম। সর্বোচ্চ 31.25 কিলোগ্রাম ভরের বস্তু এই কাচের পাতের উপরে রেখে আমরা অ্যাকচুয়ালি কি করতে পারবো? পাতটিকে 3 মিটার পার সেকেন্ড স্কোয়ার ত্বরণে ঊর্ধ্বমুখী করতে পারবো। সো এটা গেল আমাদের তাহলে এই যে কোনো একটা কাচের পাত সর্বোচ্চ কতটুকু বল সহ্য করতে পারবে সে সংক্রান্ত আলোচনা।
এখন আমরা যদি সুতা বেয়ে একটা সুতা বেয়ে ত্বরণে উপরে উঠি বা নিচে নামি, তখন সুতার উপরে টানবল কিরকম হবে সেটা আমরা এখন দেখব। সো দেখেন জিনিসটা একটু বোঝার চেষ্টা করি। ধরুন একটা সুতা উপর থেকে ঝুলানো আছে, তাহলে আমি যদি এই সুতাটাকে ধরে জাস্ট ঝুলে থাকি, নর্মালি ধরেন একটা সুতা ধরে একটা বানর ঝুলে আছে, ধরুন এটা একটা সুতা, এই সুতা ধরে বানর একটা ঝুলে আছে, এখানে একটা বানর আঁকি, ধরুন এটা একটা বানর। আচ্ছা, বানরের তো কেপ থাকবে না, আমি তো বানরের লেজের জায়গায় কেপ পরে দিছি, লেজটা এখানে। এই যে একটা বানর একটা সুতা ধরে ঝুলে আছে, তাহলে এই যে বানরটার যে ওজন, সেই ওজন কোন দিকে কাজ করতেছে? নিচের দিকে কাজ করতেছে। তাহলে বানরের যে ওজন এমজি, সেটা কাজ করবে রশি বরাবর নিচের দিকে, তাহলে এটা ওজন এমজি কাজ করে। আর সুতার উপরে তাহলে টানবল আছে টি। জিনিসটা একটু বোঝার চেষ্টা করি, বানরের ওজন এমজি সুতাটাকে অ্যাকচুয়ালি নিচের দিকে প্রসারিত করার চেষ্টা করতেছে, রশি তার স্থিতিস্থাপক ধর্মের জন্য ঊর্ধ্বমুখী টানবল দিয়ে এই ওজনের যে ক্রিয়াটা এটাকে প্রশমিত করার চেষ্টা করতেছে। তাহলে আমরা এখানে টি সমান এমজি পাবো। ওকে, যতক্ষণ ত্বরণ নাই টি সমান এমজি। এখন এই দুষ্ট বানরটা চিন্তা করলো আমি একটু রশি বেয়ে উপরে উঠি, রশি বেয়ে বেয়ে উপরে ওঠার চিন্তা করতেছে কে? দুষ্ট বানরটি। তাহলে এইবার দুষ্ট বানরটি যে কাজটি করবে সেটি হচ্ছে সে রশি বেয়ে উপরে ওঠার চেষ্টা করবে। তাহলে রশি বেয়ে যদি উপরে ওঠার চেষ্টা করে, আমি একটা রশি বেয়ে যদি উপরে ওঠার চেষ্টা করি, লজিক্যালি আমি কিন্তু এখানে বান্দরটা না, আপনি নিজেকে বান্দর হিসেবে চিন্তা করতে পারেন, সমস্যা নাই। সো যদি আপনি একটা রশি বেয়ে উপরে ওঠার চেষ্টা করেন, একটা রশি ধরলেন, উপরে উঠতে গেলে আপনাকে রশিটা কি ঠেলা দিবেন? রশি ঠেলা দেওয়া যায়? ঠেলা তো দেওয়া যায় না, রশিকে নিচের দিকে টান দেওয়া যায়। তাহলে রশিকে আপনি টান দিবেন কোন দিকে? নিচের দিকে। তাহলে আপনি রশিকে নিচের দিকে টান দিচ্ছেন, অলরেডি ওজন প্রযুক্ত ছিল রশির উপরে, সঙ্গে আপনি রশিকে কোন দিকে টান দিচ্ছেন? নিচের দিকে বল দিচ্ছেন, তাহলে ঊর্ধ্বমুখী যে টান বল সেটা বেড়ে যাবে। সো যদি একটা রশি বেয়ে আমরা ত্বরণে উপরে উঠতে চাই, তাহলে রশির উপরে টান বল এভাবেই বেড়ে যায়। তাহলে বানরের ওজন এমজি অলরেডি নিচের দিকে কাজ করতেছে, এখন বানরটা এম ভরের বানর এ ত্বরণে উপরে উঠতেছে, তাহলে সুতার টান বল টি কত? তাহলে নর্মালি ভেক্টর পদ্ধতিতে চিন্তা করলে টি মাইনাস এমজি সমান এম এ। তাহলে যদি আপনি রশি বেয়ে একটা ত্বরণ এতে উপরে উঠতে চান, টি সমান এম জি প্লাস এ।
আর যদি physics এর ভাষায় শিখতে যান, যে একেবারে পিওর physics এর ভাষায় শিখতে চাই, আমি রশি ধরে ঝুলে আছি, তাহলে আমার ওজন রশিটাকে টান টান করার চেষ্টা করতেছে উপরের দিকে, রশিটা স্থিতিস্থাপক ধর্মের জন্য যে বলটা পাবে সেটা আমার ওজনের সমান। কিন্তু আমি এখন রশি ধরে একটা ত্বরণে উপরে ওঠার চেষ্টা করতেছি, তাহলে রশি ধরে আবার কিন্তু আমি টানতেছি, তাহলে রশি ধরে যখন আমি নিচের দিকে আরো এক্সট্রা বল দিচ্ছি, তাহলে আমার ওজনের পাশাপাশি আমার যে এক্সট্রা বল MA, এটাকেও প্রশমিত করতে হচ্ছে। এই জন্য টানবল এখন টি সমান M into G plus A হয়ে যাচ্ছে। এবার বানর যদি চিন্তা করে যে ধুর রশি দিয়ে উপরে উঠবো না, একটু স্লাইড করে নিচে নেমে যাব, রশি বেয়ে বেয়ে নিচে নেমে যাব, তাহলে আপনি যদি রশি বেয়ে নিচে নামতে চান তাহলে রশিটাকে ছাড়তে হবে না, একটু রিলিজ করতে হবে। রিলিজ না করলে আপনি নিচে নামতে পারবেন? অবশ্যই না। তাহলে রশিটাকে আপনি আস্তে আস্তে রিলিজ করবেন। সো যখন আপনি রিলিজ করতেছেন রশিটাকে, তখনই আপনি আসলে এ ত্বরণে নিচের দিকে নামতে পারবেন। এটা এ ত্বরণে নিচের দিকে নামছে। এখন তাহলে এখানে ওজন mg সোজা নিচের দিকে, এটা অবশ্যই সুতার টানবল টি অপেক্ষা বড় হবে, তাহলে mg minus টি সমান ma বা T equals to m into G minus A. এটা হচ্ছে রশি বেয়ে যদি ত্বরণে নিচের দিকে নামে সেক্ষেত্রে আমাদের টানবল এটা হবে। আর যদি ফ্রি ফলিং বডি হয়, ধরেন বানরটা রশিটা একবারে ছেড়েই দিল, রশি ছেড়ে দিয়ে সে ফ্রিলি পড়তেছে, এ আর জি এর মান কি হয়ে যাবে? সমান হয়ে যাবে, তখন টানবলটি কত হয়ে যাবে? সিম্পলি জিরো হয়ে যাবে। ওকে, এখন আমরা এই যে রশির যে টানবল, সেই টানবলের একটা গাণিতিক সমস্যা দেখব। 2400 কিলোগ্রাম ভরের একটা লিফট 2.5 মিটার পার সেকেন্ড স্কোয়ার ত্বরণ সহ ঊর্ধ্বে উঠছে। তাহলে একটা লিফট যার ভর হচ্ছে 2400 কিলোগ্রাম, সে অ্যাকচুয়ালি 2.5 মিটার পার সেকেন্ড স্কোয়ার ত্বরণ সহ ঊর্ধ্বে উঠছে। লিফটটির দড়ির টান কত? ওকে, খুবই ভালো কথা। আমার লিফটের দড়ির টান চাওয়া হয়েছে, তাহলে লিফটটা কি করতেছে? ঊর্ধ্বে উঠছে। তাহলে ঊর্ধ্বে উঠলে দড়ির টান T equals to M into G plus A. তাহলে এম হচ্ছে 2400 কিলোগ্রাম, জি হচ্ছে 9.8, এ হচ্ছে 2.5 এত newton. তাহলে 2400 9.8 plus 2.5, 9.8 plus 2.5 into 2400, 29,520 newton. এটা কখন? এটা হচ্ছে লিফট যদি উপরে ওঠে, এটা হচ্ছে লিফট ঊর্ধ্বে উঠলে।
এখন যদি এই একই ত্বরণে লিফটটি নিচে নামে, লিফট নিচে নামলে একই ত্বরণে লিফটটা কি করবে, নিচে নামলে, তাহলে লিফট যদি নিচে নামে সেক্ষেত্রে এমজিটা অবশ্যই বড় হবে, এমজি মাইনাস টি প্রাইম সমান এম এ। তাহলে এখান থেকে T prime equals to M into G minus A. M হচ্ছে 2400, জি হচ্ছে 9.8, আর এ হচ্ছে আমাদের এখানে 2.5 এত newton. 9.8 minus 2.5 into 2400, 17,520 newton. তাহলে লিফটের বেলায় আমরা কখন কত অ্যাকচুয়ালি টানবল পাবো, লিফটের উপরে যে রশিটা বাঁধা আছে সেটার কিন্তু আমরা ক্যালকুলেশন শিখে ফেললাম। এখন আসেন আমরা এখন যে ম্যাথটা দেখব, এখন আমি আসলে আপনাদের কিছু গাণিতিক সমস্যা দেখাবো যে সুতার টান বলের যে সিনারিওগুলো আছে এই সিনারিওগুলা ক্লিয়ারলি বোঝার জন্য। চলেন, প্রশ্নটা একটু বড় প্রশ্ন এবং এই প্রশ্নটা আসলে ছায়া প্রকাশনী থেকে নেওয়া। সো আমি সবসময় সোর্স সবাইকে বলে দিই যে একটু ব্যতিক্রম ধর্মী ম্যাথ অ্যাকচুয়ালি অনেক জায়গায় থাকে। সো যদি সিলেবাসের সঙ্গে প্রাসঙ্গিক হয় আপনি ব্যতিক্রম ধর্মী ম্যাথ দেখেন, সমস্যা নেই, কিন্তু সিলেবাসের সঙ্গে প্রাসঙ্গিক না এই টাইপের ম্যাথ আসলে দেখার দরকার নাই। সো এই ম্যাথটা যেহেতু আমরা সুতার টানবল নিয়ে কথাবার্তা বলছি এবং সুতার টানবল নিয়ে প্রশ্ন যেহেতু আমাদের দেশের ভর্তি পরীক্ষাগুলায় প্রায়ই থাকে, সেহেতু এই ম্যাথটা আমার কাছে মনে হয় যে সবসময় রিলিভেন্ট বা প্রাসঙ্গিক কনসেপ্টটা ক্লিয়ার করার জন্য। 2.9 কেজি ও 1.9 কেজি ভরের দুটা ব্লক একটি দৃঢ় অবলম্বন এস থেকে 1 মিটার দৈর্ঘ্য বিশিষ্ট দুটি অপ্রসারণশীল তারের সাহায্যে ঝুলানো আছে। তাহলে দুটো বস্তু, 2.9 কিলোগ্রাম ভরের একটা বস্তু, 1.9 কিলোগ্রাম ভরের আরেকটা বস্তু, এই দুইটা ব্লক একটি দৃঢ় অবলম্বন এস থেকে 1 মিটার দৈর্ঘ্যের অপ্রসারণশীল তারের সাহায্যে ঝুলানো আছে। ওকে, এটা হচ্ছে এস, দৃঢ় অবলম্বন এস, 1 মিটার দৈর্ঘ্যের একটা সুতা। সো আমাদের 1 মিটার দৈর্ঘ্যের সুতার সাহায্যে প্রথমে হচ্ছে একটা বস্তু ঝুলানো আছে, তার ঠিক নিচে আর একটা বস্তু ঝুলানো আছে। এখন দেখেন 2.9 কেজি ভরের বস্তুটি উপরে, তাহলে এই বস্তুর ভর M1 equals to 2.9 KG.
এবং 1.9 কেজি ভরের বস্তুটি নিচে অবস্থিত। তাহলে নিচের যে বস্তুটা এটার ভর M2 equals to 1.9 KG. উপরের তারটির ভর উপেক্ষণীয় ও নিচের সুষম তারটির প্রতি একক দৈর্ঘ্যের ভর 0.2 কিলোগ্রাম পার মিটার। উপরের তারের ভর, এইখানকার যে ভর M of this string S1, এইটা উপেক্ষণীয় 0। এবার নিচের তার যেটা আছে, এই নিচের তারের যে ভর M of S2, S for string বা দড়ি। এখন দেখেন নিচের যে তারটা আছে, নিচের সুষম তারটির প্রতি একক দৈর্ঘ্যের ভর 0.2, তার মানে এইখানে 1 মিটার দৈর্ঘ্যের ভর হচ্ছে 0.2, তাহলে এম অফ S2 সমান 0.2 কিলোগ্রাম। এরপর কি বলছে, দুটি ব্লক দুটি তার ও অবলম্বন একযোগে 0.2 মিটার পার সেকেন্ড স্কোয়ার ত্বরণে উপরের দিকে উঠছে। আপনার এই যে দুটো ব্লক দুটো তার, পুরো সিস্টেমটাই অ্যাকচুয়ালি কোন দিকে উঠতেছে? উপরের দিকে। কত ত্বরণে উপরের দিকে উঠতেছে? 0.2 মিটার পার সেকেন্ড স্কোয়ার ত্বরণে উপরে উঠতেছে। তাহলে ফুল সিস্টেমটা এ সমান 0.2 মিটার পার সেকেন্ড স্কোয়ার ত্বরণে কোন দিকে উঠতেছে? উপরের দিকে উঠতেছে। ওকে, জি এর মান 9.8 মিটার পার সেকেন্ড স্কোয়ার। প্রথম কোশ্চেন, নিচের তারের মধ্যবিন্দুতে টান কত? এই যে নিচের তার, এটার মধ্যবিন্দু, এই যে মধ্যবিন্দু এইখানে, এই মধ্যবিন্দুতে অ্যাকচুয়ালি টান কত হবে? তাহলে এই মধ্যবিন্দুতে টানটা যদি হয় T2, T2 কত? এবার বোঝার চেষ্টা করি। এই পুরা তারের ভর কত? 0.2 কেজি। তাহলে নিচের অংশের ভর কত হবে? এই যে এই অংশের ভর কত? এই অংশের ভর 0.1 কেজি, এই অংশের ভর 0.1 কেজি। দেখেন আমি আবার রিপিট করতেছি, আপনার পুরো তারের ভরটা কত? পুরো তারের ভর হচ্ছে 0.2 কেজি। এই যে এইখানে পুরো 1 মিটার তারের ভর 0.2 কেজি, তাহলে অর্ধেক তারের ভর কত? 0.1 কেজি। তাহলে আমাদের যদি এই নিচের এই অংশটুকু, যে এই অংশটুকু বিবেচনা করি, এই অংশটুকু বিবেচনা করি, এটুকুর ভর কত আছে? 0.1 কেজি আছে। তাহলে নিচের তারের মধ্যবিন্দুর নিচে আমরা এইভাবে লিখি, নিচের তারের মধ্যবিন্দুর নিচে মোট ভর এম M2 total equals to M2 plus MS2 by 2। বুঝেন? চলেন বুঝি। MS2 0.2 kilogram, মানে এই যে নিচের তার, এই পুরা তারের ভর 0.2 কিলোগ্রাম। তাহলে নিচের তারের মধ্যবিন্দু মানে 0.2 কিলোগ্রামের অর্ধেক ভর, আর তার নিচে ঝুলানো আছে 1.9 কিলোগ্রাম। তাহলে এই M2T মানে এই T2 বিন্দুর নিচে যে ভর আছে M2T, M2 plus MS2 by 2। তাহলে M2টা কয় কিলোগ্রাম? এখানে M2টা হচ্ছে 1.9 kilogram plus MS2 0.2 by 2, তাহলে এটা হচ্ছে 1.9 plus 0.1, that is 2 kilogram. তাহলে নিচের যে তার আছে, নিচের তারের মধ্যবিন্দুর ঠিক নিচে ভর ঝুলানো আছে কত? 2 কিলোগ্রাম। এখন দেখেন এখানে T2টা কোন দিকে? উপরের দিকে। তাহলে T2 minus M2T into G। আমার এখানে T2টা এই সিস্টেমটাকে উপরের দিকে উঠাতে চায়, আর নিচের দিকে যে ওজনটা কাজ করতে সেটা কত? M2T। তাহলে এই বিন্দুর নিচে মোট ভর কত? M2T। তাহলে T2 minus M2T into G, এটা equals to M2T into A। আর ত্বরণে দেওয়া আছে 0.2, তাহলে T2 এর মান কত? T2 equals to M2T G plus A। এখন M2T হচ্ছে 2, জি হচ্ছে 9.8, এ হচ্ছে 0.2, তার মানে এখানে 20 newton বল কাজ করবে। এটাই হচ্ছে আমাদের নিচের তারের মধ্যবিন্দুতে টান কত সেটা বের করলাম। এবার আসেন উপরের তারের মধ্যবিন্দুতে টান কত, উপরের যে তার আছে সেটার মধ্যবিন্দুতে টান কত সেটা বের করতে বলা হয়েছে। ওকে, খুবই ভালো কথা। উপরের তারের ভর কত? 0। আমাদের উপরের তারের কোনো ভর আছে? এই যে উপরের তার, এই উপরের তারের ভরটা কত? 0। এখন তাহলে উপরের তারের মধ্যবিন্দু এখানে যদি টান বল T1 হয়, উপরের তারের এই মধ্যবিন্দুর নিচে টোটাল কত ভর ঝুলতেছে সেটা দেখি। M1 total equals to, তাহলে উপরের তারের মধ্যবিন্দুর নিচে যে ভরগুলি ঝুলতেছে, একটা হচ্ছে 2.9 কেজি ঝুলতেছে, থাকুক 2.9 প্লাস, তারপর নিচে এই যে একটা তার আছে, তারের ভর কত? 0.2 কেজি, 0.2 কেজি প্লাস একেবারে নিচে কত ভর ঝুলানো ছিল? 1.9 প্লাস 1.9, তাহলে 2 আর 1 3, 4.8, 0.2, 5 কেজি। M1T হচ্ছে 5 কেজি। তাহলে যে উপরের তারের মধ্যবিন্দু ঠিক নিচে যে ভরটা ঝুলানো আছে সেটা কত? 5 কেজি। তাহলে এখানে T1টা কত হবে? So T1 minus M1 total into G সমান M1 total into ত্বরণ এ। তাহলে আমাদের T1টা কত জানি না, M1 into T, sorry M1 T G plus A। তাহলে M1T হচ্ছে 5, জি হচ্ছে 9.8, এ হচ্ছে 0.2, 5 10 50 newton. তাহলে উপরের তারের মধ্যবিন্দুতে যে টানবল কাজ করতেছে সেটা কত newton? সেটা হবে 50 newton. হয়ে গেল এই ম্যাথটা, ক্লিয়ার? নেক্সট ম্যাথে আসি, এটাও আরেকটা সুন্দর ম্যাথ। 7 কেজি এবং 5 কেজি ভরের দুটি বস্তুকে 4 কিলোগ্রাম ভর বিশিষ্ট একটা দড়ির সাহায্যে যুক্ত করা হয়েছে। তাহলে আপনার দুটো বস্তু নিচ্ছেন, 7 কেজি এবং 5 কেজি ভরের বস্তু। একটা 7 কেজি ভরের বস্তু, এটা 7 কিলোগ্রাম, এর নিচে একটা দড়ির সাহায্যে একটা 5 কেজি ভরের বস্তুকে আপনি যুক্ত করেছেন একটা দড়ি ব্যবহার করে। এবং দড়িটা কিন্তু এখন ভরহীন দড়ি না, দড়িটার ভর হচ্ছে 4 কিলোগ্রাম ভর বিশিষ্ট দড়ি। তাহলে যে দড়িটা এখানে আছে এই দড়িরও একটা ভর আছে, এই দড়ির যে ভরটা আছে সেই ভরটা হচ্ছে 4 কিলোগ্রাম। এই দড়ির ভরটা কত কিলোগ্রাম? 4 কিলোগ্রাম। 4 কিলোগ্রাম ভরের একটা দড়ির সাহায্যে যুক্ত করা হয়েছে। 7 কিলোগ্রাম ভরের বস্তু উপরে এবং 5 কিলোগ্রাম ভরের বস্তু নিচে অবস্থিত। দেখেন আমি প্রশ্ন অনুযায়ী চিত্র এঁকেছি, 7 কিলোগ্রাম ভরের বস্তুটা উপরে আছে, 5 কিলোগ্রাম ভরের বস্তু নিচে আছে। 200 newton মানের একটি ঊর্ধ্বমুখী বল উপরের বস্তুর উপরে প্রয়োগ করা হলো। একেবারে উপরের বস্তুর উপরে একটা বল দিয়েছি, সেটা হচ্ছে 200 newton মানের ঊর্ধ্বমুখী বল। ওকে, নিম্নলিখিত রাশিগুলা নির্ণয় করো। এক হচ্ছে এই ব্যবস্থাটির ত্বরণ কত, তাহলে এই সমগ্র ব্যবস্থাটার ত্বরণ এ ইকুয়ালস টু প্রযুক্ত বল 200 newton ডিভাইডেড বাই মোট ভর 7 + 4 + 5, তাহলে 200 divided by 16 metre per second square. তাহলে 200কে যদি আমরা 16 দিয়ে ভাগ করে দিই, যে ত্বরণটা আমরা পাবো ব্যবস্থাটার, 200 ডিভাইডেড বাই 16, ব্যবস্থার ত্বরণ পাবো হচ্ছে 7 4। আচ্ছা একটা ছোট্ট ভুল করছি আমি, এ সমান 200 ডিভাইডেড বাই অ্যাকচুয়ালি 9.8 কই, আমার মতোই ভুল করেন না, সর্বনাশ হয়ে যাবে। দেখছেন ডিরেক্টলি 200 নিউটনকে আমি ভর দিয়ে ভাগ করে দিচ্ছি, কি আনন্দ। তাহলে টানবল T minus mg equals to ma, মানে লিনিয়ার মোশন পেয়ে গেছিলাম যে বল ডিভাইডেড বাই ভর সমান ত্বরণ। সো অ্যাকচুয়ালি এখানে তো টানবল 200 newton, তাহলে টি মাইনাস এমজি সমান এম এ। সুতরাং এখান থেকে যেটা আমরা পাবো, ব্যবস্থাটির ত্বরণ হবে কত? টি সমান M into G plus A. তাহলে টি সমান কত? টি হচ্ছে 200 newton, এম হচ্ছে এই যে তিনটা ভর 7 4 11 আর 5 16, জি হচ্ছে 9.8 প্লাস ত্বরণে। এইবার এখান থেকে 200 ভাগ 16 যদি করি, 200 ডিভাইডেড বাই 16, সেটা আসবে আমাদের 12.5, এটা ইকুয়ালস টু 9.8 প্লাস এ। তাহলে এ সমান কত হবে? 12.5 মাইনাস 9.8, 12.5 মাইনাস 9.8, ত্বরণটা হবে 2.7 মিটার পার সেকেন্ড স্কোয়ার। তাহলে সমগ্র ব্যবস্থার ত্বরণ হবে 2.7 মিটার পার সেকেন্ড স্কোয়ার। এক নম্বর হয়ে গেল। এবার দেখেন কি বলা হয়েছে, দড়িটির উপরের প্রান্তের টান, তার মানে 2 নাম্বার যখন করব উপরের প্রান্তের টান, এই যে দড়িটার এইখানে উপরের প্রান্তে এই জায়গায় টান বল T1 কত? তাহলে আমরা যখন T1 হিসাব করতে যাব, T1 এর নিচে কয়টা ভর ঝুলতেছে? 4 কেজি আর 5 কেজি। তাহলে T1 minus 4 plus 5 into 9.8 সমান 4 প্লাস 5 ইন্টু 2.7। দেখেন বোঝার চেষ্টা করেন কি করতেছি। আমার এখানে T1 এর নিচে যে ওজন আছে সেই ওজনটা কত? 4 5 9 কেজি ওজন। এখন T1 কাজ করতেছে উপরের দিকে, বস্তুটা ত্বরণশীল হচ্ছে উপরের দিকে, কত ত্বরণে ঊর্ধ্বমুখী হচ্ছে? 2.7 মিটার পার সেকেন্ড স্কোয়ার ত্বরণে ঊর্ধ্বমুখী হচ্ছে। তাহলে T1 minus 4 plus 5 into 9.8, তার মানে T1 থেকে এই সিস্টেমের নিচের অংশের ওজন বাদ দিলে আমি পাবো লব্ধি ঊর্ধ্বমুখী বল, মানে 4 প্লাস 5 ইন্টু 2.7। সো ওই যে টি মাইনাস এমজি সমান এম এ, সেটা এখানে ব্যবহার করা হলো। তাহলে এখান থেকে আমরা যে T1টা পাবো, T1 equals to 9 into 2.7 plus 9.8। So কি করলাম, এখানে 4 প্লাস 5 9, এখানেও 4 প্লাস 5 9, এটা মাইনাসটা ওদিকে যে প্লাস হয়ে গেছে, 9 কমন নিয়ে 2.7 প্লাস 9.8। আশা করতেছি বুঝে যাচ্ছেন ইনশাল্লাহ। 2.7 প্লাস 9.8 এটা ইন্টু 9, টান বলটা হবে আমাদের 112.5 newton, 112.5 newton হচ্ছে টান বল।
এবার 3 নম্বরে যেটা জানতে চাইছে দড়িটির মধ্যবিন্দুতে টানবল কত। তাহলে এই দড়িটার ঠিক মধ্যবিন্দুতে টানবল বের করতে চাই আমরা। তাহলে মধ্যবিন্দু, এইখানে যদি আমরা মধ্যবিন্দু চিন্তা করি, মধ্যবিন্দুতে টানবল T2। তাহলে এই মধ্যবিন্দুর নিচে সুতার কয় কিলোগ্রাম আছে? 2 কিলোগ্রাম, আর নিচে বস্তুর কয় কিলোগ্রাম আছে? 5 কিলোগ্রাম। তাহলে 5 2 টোটাল কত হবে? 7 কিলোগ্রাম আছে মধ্যবিন্দুর নিচে। তাহলে আমরা যদি এখন T2টা চিন্তা করি, আমরা এখন চিন্তা করব কি T2। তাহলে T2টাকে যদি আমরা প্রপারলি চিন্তা করি, T2 চিন্তা করব, T2 minus 5 যোগ 2 7 kilogram into 9.8 equals to 5 যোগ 2, এটা ত্বরণশীল হচ্ছে কত ত্বরণে? এ সমান 2.7 ত্বরণে উপর দিকে উঠতেছে। তাহলে আমরা এখান থেকে এই যে T2 এর ভ্যালুটা পাবো, T2 equals to 7 into 9.8 plus 2.7। তাহলে 9.8 প্লাস 2.7 এটা ইন্টু 7, 87.5 newton. তাহলে এই যে দেখেন কোন সিনারিওতে টানবল কত হবে সেটা কিন্তু আমরা এখান থেকে অবলীলায় কি করতে পারছি, বের করে ফেলতে পারছি। ওকে।